দুবাই থেকে দেশে এসে বুবলির বাড়িতে খাবার খেলেন শাকিব খান। মন্তব্য রয়েছে, নিজ হাতে স্বামী শাকিবকে রান্না করে খাওয়াইছেন বুবলি। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অনেকদিন আগেই দুবাইয়ের গোল্ডেন ভিসার স্বীকৃতি পেয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যেই চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে দুবাইয়ের গোল্ডেন ভিসা সংগ্রহ করে দেশে ফিরেছেন শাকিব খান। বিমানবন্দরে পা রাখতেই ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন শাকিব বুবলি। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, সরাসরি বিমানবন্দর থেকে ঢালিউড কুইন শবনম বুবলির বাড়িতে গিয়েছেন শাকিব খান। এরপর ঢালিউড কুইন শবনম বুবলি স্বামী শাকিব খানের পছন্দের খাবার রান্না করেন এবং শাকিবের সামনে খাবার পরিবেশন করেন। মন্তব্য রয়েছে, চিত্রনায়ক শাকিব খানকে নিজ হাতে তার পছন্দের রান্না করা খাবার খাইয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ঢালিউড সুপারস্টার শাকিব খানও দীর্ঘদিন পর স্ত্রী বুবলির হাতের খাবার খেয়ে প্রশংসা করেছেন বলে জানা গেছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।